S I R ঘিরে রাজ্য সরকার ও নির্বাচন কমিশনের টানাপোড়েন শুরু থেকেই প্রকাশ্যে। এবার সেই সংঘাত আরও তীব্র হল বিএলও নিয়োগকে কেন্দ্র করে। রাজ্য সরকার ও শিক্ষা দফতরকে না জানিয়ে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের বিএলও হিসেবে নিয়োগ করা হয়েছে। এই অভিযোগ তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার দাবি, রাজ্যকে পাশ কাটিয়ে এভাবে কাজ করে ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করছে কমিশন। যদিও এই ব্যাপারে রাজ্যের সিইও বলেন, বিএলও নিয়োগে তো ইআরও স্তর থেকে হয়েছে এবং নিশ্চয়ই সেটা শিক্ষা দফতরকে জানিয়েই করা হয়েছে। এই আবহে সামনে চলে এসেছে মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন। আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা, চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। ওই সময় কমিশনের কাজে শিক্ষকরা যুক্ত থাকলে পরীক্ষার ব্যবস্থাপনার মারাত্মক সমস্যা হতে পারে। এই আশঙ্কা জানিয়ে সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষার সময় শিক্ষকদের ভোটের কাজ থেকে অব্যাহতি দেওয়ার অনুরোধ জানানো হয়েছে ওই চিঠিতে। পর্ষদের সেই অবস্থানকে পূর্ণ সমর্থন জানিয়েছে শিক্ষামন্ত্রী। ব্রাত্য বসু বলেন, এটা ক্ষমতাকে কুক্ষিগত করার মানসিকতা, রাজ্য সরকারকে এড়িয়ে চলা হচ্ছে। তার অভিযোগ, পশ্চিমবঙ্গের শিক্ষকরা স্থায়ী কর্মী, তাদের বেতন ও পেনশন সুরক্ষিত, কিন্তু অন্য অনেক রাজ্যে চুক্তিভিত্তিক শিক্ষক দিয়ে ভোটের কাজ চালানো হয়। সেই কারণেই পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গে শিক্ষা দফতরকে পাশ কাটিয়ে কমিশনের কাজ করিয়ে নিচ্ছে বলে দাবি ব্রাত্য বসুর। মধ্যশিক্ষা পর্ষদের চিঠিতে পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। এইবার রাজ্যে মোট দু হাজার ছশো বিরাশিটি পরীক্ষা কেন্দ্র থাকছে। এই বিপুল পরীক্ষা ব্যবস্থা সামলাতে প্রয়োজন প্রায় এক লক্ষ শিক্ষক ও শিক্ষাকর্মী, পরিদর্শক, ভেন্যু সুপারভাইজার ও ইনচার্জ হিসেবে। ফলে ওই শিক্ষক সংখ্যার সঙ্গে সামঞ্জস্য রেখে এসআইআর প্রক্রিয়া চালানোর আবেদন জানানো হয়েছে কমিশনকে। পাশাপাশি যারা পরীক্ষার সরাসরি দায়িত্বে থাকবেন তাদের ভোট সংক্রান্ত সমস্ত কাজ থেকে অব্যাহতি দেওয়ার অনুরোধও করা হয়েছে। সব মিলিয়ে এসআইআর ঘিরে কমিশন বনাম রাজ্যের সংঘাত এবার পৌঁছালো মাধ্যমিক পরীক্ষার দোরগোড়ায়। প্রশাসনিক টানাপোড়েনে আজ যাতে পরীক্ষার্থীদের ওপর না পড়ে সেই দিকেই নজর সকলের। High news network.